আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এমন একটা মেশিন, যে মেশিনটা দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। আজকে আপনাদের এই মেশিন সম্পর্কে অভিজ্ঞতা দিব, এই মেশিনটা দাম সম্পর্কেও জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে দিবেন। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা জিগজ্যাগ মেশিন। এই মেশিনটা খুবই চমৎকার একটা মেশিন। দেখতে পাচ্ছেন যে এই মেশিন দিয়ে কি কি কাজ করা হয় সেটা বলবো। নাম্বার ওয়ান, এই মেশিন দিয়ে আমরা বাটন লাগাইতে পারবো শার্টে বা ব্লাউজে, যে কোনো কাজে বাটন লাগাতে পারবো এবং বাটনের হোল করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটা কারেন্ট দিয়ে চলে। তার সাথে সাথে আমরা বোরকার যে নিচের হেম সেটাও করতে পারবো এবং বিভিন্ন ডিজাইন সেলাই করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ডিজাইনের সেলাই আছে। আপনারা এটা ঘোরানোর জন্য এই যে ভলিউমগুলো আছে এগুলো ঘোরানো যায়। আপনার আপনাদের দেখিয়ে দিই যে আমি ঘুরাচ্ছি, দেখেন এভাবে ঘুরাইলে এই যে সেলাইয়ের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়। এটা দিয়ে আমরা বোতাম বাটন লাগিয়ে থাকি সাধারণত। এটা দিয়ে হোল ঘাট, এটা একটা ডিজাইন সেলাই, ঠিক এভাবেই সেলাই হবে। আবার এটা একটা ডিজাইন সেলাই, আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এটা একটা ডিজাইন সেলাই, এটাও একটা ডিজাইন সেলাই। আপনারা এটা সাধারণ সেলাই করতে পারবেন। এটা দিয়ে আমরা সাধারণত হেম করে থাকি বোরকার নিচে বা সাধারণত লক যেটাকে বলা হয় সেরকম চিকন হেম হেম হবে। যে কোনো চাইলে আপনারা এখানে ষোলো সতেরোটা ডিজাইন আছে, সেইভাবে আপনারা সেলাই করতে পারবেন। চমৎকার একটা ফিচার নিয়ে এই মেশিনটা আছে। এটা আপনারা সিঙ্গারের পাবেন, ওয়ালটনের পাবেন, অনেক ধরনের আছে। মূল্য সাধারণত এই মেশিনটার হয়ে থাকে বারো থেকে তেরো হাজার, আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আমার এটা একটা অনেক দিন ব্যবহৃত মেশিন। আসলে আমি ব্যবহার করতেছি বাটন লাগানো এবং হোল করা। সাধারণত কিছু জুব্বা বা পাঞ্জাবিতে আমি একটু ডিজাইন দিয়ে থাকি। এটা আসলে একটা চমৎকার ফিচার, তাই মনে হলো যে আপনাদের কাছে জানিয়ে রাখি যে একটা সুন্দর একটা মেশিন সম্পর্কে আইডিয়া দিই। এই মেশিনটা অনেক অনেকেই জানে না। আমরা এখানে সুতা লাগিয়ে থাকি, দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ববিন দিয়ে ববিন দিয়ে ববিনে সুতা গুছিয়ে থাকি। এখানে সুন্দর একটা মেশিন। আর এই মেশিন সাধারণত নষ্ট হয় না। আমার এই মেশিনটা পাঁচ বছর ধরে ইউজ করা হচ্ছে, আল্লাহর রহমে এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন যে হাওয়া নেওয়ার জন্য। আর এখানে মেশিনটা চমৎকার। এই মেশিনের সাথে অনেকগুলো ফিট পাবেন যেগুলো চেঞ্জ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমি চেঞ্জ করি, এটা বাটন হোল করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সাথে এই যে ক্যাবেল আছে, কারেন্ট কানেকশন, এবং এই যে পাদানি, এটা হচ্ছে পাদানি। আপনারা এটা পাদা পায়ের সাথে চাপ দিয়ে মেশিনটা অন করতে পারবেন। এখানে আরও অনেকগুলো ফিট দেওয়া থাকে, অনেকগুলো টুলস দেওয়া থাকে। আপনারা এই যে এটার মধ্যে দেখতে পাবেন, এই যে এখানে আমরা এই যে রাখছি টুলসগুলো, এখানে সুই থেকে শুরু করে ববিন ক্যাশ এবং সব কিছুই আছে। এখানে আমরা এই যে ববিন লাগিয়ে থাকি। খুব চমৎকার একটা মেশিন, সুন্দর এবং চমৎকার। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। নেক্সট টাইমে অবশ্যই এই কাজগুলো আপনাদের দেখিয়ে দিব। আপনারা যদি চান কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। আমি নেক্সট ভিডিও আপনাদের এটাই দিব যে কিভাবে কাজ করে, কি করে, মানে কিভাবে বাটন লাগানো যায় এবং হোল করা যায়। আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।